উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে
দুর্গাপুজোর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভালোবাসার শহর কল্যাণীতে। আজকে তোমাদেরকে দেখাবো Kalyani ITI More Luminous ক্লাবের Grand Opening. মানে যেই পুজোটা আমি কিন্তু দু হাজার বাইশ সাল থেকে আসছি, দু হাজার বাইশে যেমন করেছিল টুইন টাওয়ার, দু হাজার তেইশে করেছিল গ্র্যান্ড ক্যাসিনো ল্যাসবোয়া, আর দু হাজার চব্বিশে ব্যাংককের অরুণ মন্দির। এই অরুণ মন্দিরের ভিডিও কিন্তু চারটে বাস যখন পোতা হয়েছে, সেই পোতা দেখে প্যান্ডেল তৈরি হওয়া পর্যন্ত তোমাদেরকে আমি শেয়ার করছি। আজকে তোমাদেরকে দেখাবো ওপেনিং। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
উৎসবের শোভালোকে আজ আলোকিত
ঘড়িতে এখন বাজে চারটে পঁচিশ। চলে আসলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশন। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে খুব সহজেই কিন্তু তোমরা Kalyani ITI More Luminous ক্লাবের প্যান্ডেলে চলে যেতে পারো। দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখাতে পারছি কত মানুষ কিন্তু চলে এসেছে। আর এখানে যেমন একটা লাইটিংয়ের গেটও রয়েছে, তোমাদেরকে আশা করি দেখাতে পারছি। তো চলো সামনের দিকে যাবো আর তোমাদেরকে দেখাবো কতটা কি ভিড় হয়েছে।
মন, উৎসবের অঙ্গনে আজ সবার
চলে আসলাম Kalyani ITI মোড়ের ঠিক সামনে। আর এদিকটা রয়েছে কল্যাণী মেন স্টেশন, আর এদিকটা রয়েছে কল্যাণী সীমান্ত, আর আমি রয়েছি আইটিআই মোড়ের ঠিক সামনে। কিন্তু Grand Opening রয়েছে, তাই জন্য কত কত মানুষের সমাগম হয়েছে। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, তোমরা আশা করি দেখতেই পারছো প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে।
আমন্ত্রণ।
চলে আসলাম Kalyani ITI More Luminous ক্লাবের ঠিক সামনে। আজকে যেহেতু Grand Opening রয়েছে, দেখতেই পারছো তোমরা কত কত মানুষের কিন্তু সমাগম হয়েছে। আর যদি এই পাশটা তোমাদেরকে দেখাই তাহলে তো তোমরা দেখতেই পারছো দেখো কত কত মানুষ কিন্তু এসছে। ঘড়িতে এখন প্রায় চারটে চল্লিশ, আর তোমরা আশা করি দেখতেই পারছো যত বিকেল বাড়ছে তত কিন্তু মানুষের সমাগম হচ্ছে। দেখো একবার Kalyani ITI More Luminous ক্লাবের এই বছরের নিবেদন ব্যাংককের অরুণ মন্দির। ব্যাংককের অরুণ মন্দিরের কাজ কিন্তু এখানে সম্পূর্ণ করা হয়ে গেছে। টাওয়ারের কিন্তু কিছু কিছু অংশ লাইট জ্বলে গেছে। আর যদি তোমাদের এই পাশটা দেখায়, দেখতেই পারছো যত সন্ধে বাড়ছে ভিড়ও কিন্তু তত বেড়ে চলছে। আর এটা কিন্তু কল্যাণী বলে সম্ভব। বন্ধুরা, বিকেল কিন্তু ঘনিয়ে সন্ধ্যা হয়ে যেতে চলেছে, আর Kalyani ITI More Luminous ক্লাবের যে প্যান্ডেলের লাইটিং কিন্তু জ্বলে গেছে, বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। আর আমার পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা বুঝতেই পারছো প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু ওপেনিং হয়ে গেল, আর দেখতেই পারছো তোমরা গেস্টরা কিন্তু ভেতরের দিকে প্রবেশ করছে। আর তোমার যেমনটা বলেছিলাম এদিকটা গার্ডেন করা হবে, তেমন কিন্তু গার্ডেন করা হয়েছে। আর এদিকটা কিন্তু ফোয়ারা রয়েছে, বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর যদি এই পাশটা তোমাদেরকে দেখাই তাহলে তো তোমরা দেখতেই পারছো গেটের মুখে লুমিনিয়াস ক্লাব লেখা রয়েছে। আর ভেতরের দিকে যেমন লাইটিং রয়েছে, বাইরের দিকে লাইটিংটা কিন্তু মারাত্মক লাগছে দেখতে, যেটা হয়তো তোমাদেরকে দেখাতেই পারছি।
এখনও কিন্তু সেরকম কোনো লাইট জ্বলেনি। টাওয়ারের যে ওপরের দিকটা তোমাদেরকে যদি দেখাই তাহলে তো তোমরা দেখতে পাচ্ছ টাওয়ারের ওপরের দিকে কিন্তু লাইট জ্বলেনি। এই পাশের টাওয়ারে কিন্তু ওপরের দিকে লাইট জ্বলেনি, আর এই পাশেরও কিন্তু ওপরের দিকে টাওয়ারের লাইট জ্বলেনি। আর মন্দিরের কিন্তু কিছু কিছু অংশে লাইট কিন্তু জ্বলে গেছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি, দেখতে কিন্তু মারাত্মক লাগছে। এই দিকটার মধ্যে আমি দাঁড়িয়েছিলাম, আপাতত আমি এই পাশটা দিয়ে চলে যাচ্ছি। আর তোমরা দেখতেই পারছো যত সন্ধ্যা বাড়ছে ভিড়ও কিন্তু তত বেড়ে চলছে, মানে এটা কল্যাণী বলে কিন্তু সম্ভব, এতটা পরিমাণে ভিড় রয়েছে। দেখো একবার তোমরা, দিকটা দিয়ে আসা মানে প্রচুর বড় একটা যুদ্ধ করে আসা, যেটা তোমাদেরকে হয়তো আমি দেখাতেই পারছি। দেখো একবার বিশাল পরিমাণে কিন্তু ভিড় রয়েছে, মানে ওপেনিংয়ের দিনে এত ভিড় রয়েছে, মানে যখন প্যান্ডেল সাধারণ মানুষের জন্য খুলে যাবে তখন ভাবো কতটা পরিমাণে ভিড় হবে। তোমাদেরকে এতক্ষণ আমি দেখালাম এই পাশটা দিয়ে, এখন আমি চলে আসলাম এই পাশটার দিকে। যত সন্ধে হচ্ছে লাইটটা কিন্তু মারাত্মক লাগছে। আর তোমাদের যদি দেখাই তোমরা আশা করি বুঝতে পারছো, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হস্তশিল্পের কাজ করা হয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। মন্দিরের যেমন লাইট জ্বলে গেছে, মন্দিরের দুপাশে দুটো টাওয়ারের লাইট জ্বলে গেছে, আর আকাশের মানে আকাশটা কিন্তু নীল রয়েছে, তার মধ্যেই আলোটা জ্বলছে, দেখতে কিন্তু মারাত্মক লাগছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা।
ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। যতটা সম্ভব পারলাম তোমাদেরকে দেখালাম, প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন দুর্দান্ত আপডেট ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।